আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো মশালা বেগুন ফ্রাই। একদম কম তেলে এই বেগুনটা আমি ফ্রাই করে দেখাবো, আর এটা কিন্তু খেতে কিন্তু খুব ক্রিপি হয়। তো বেগুনটা না বাইরে থেকে খুব সুন্দর দেখতে ছিল, বাট কাটার পরে দেখলাম ভেতরে একটু পোকা আছে, তো ওটাকে আমি চাকুর সাহায্যে কেটে বার করে নিয়েছি। তো বেগুনটাকে আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তো বেগুনটাকে আমি সামান্য নুন জল দিয়ে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তার ফলে কি হবে, বেগুনটা ভেতর থেকে হ্যাঁ সফট থাকবে। অনেক বেগুন কি হয় ভাজার সময় ভেতরটা একটু শক্ত শক্ত হয়ে থাকে, তো নুন জলে ভিজিয়ে রাখলে সফট ব্যাপারটা চলে আসে। আমি এখানে একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য টু টেবিল স্পুন ভরে আমি দিচ্ছি বেসন। বেসনের মধ্যে আমি অ্যাড করব সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। এবার আমি একটা একটা করে বেগুনের স্লাইসগুলোকে নিয়ে ভালো করে কোট করছি। ভালো করে সব বেগুনগুলোকে কোট করা হয়ে গেছে। এগুলোকে আমি সাইডে দশ মিনিটের জন্য সেট হওয়ার জন্য রেখে দেবো। এবার আমি দেখো খুব সামান্য সর্ষের তেল এটাকে ভাজার জন্য ব্যবহার করছি। তেলটাকে খুব ভালোভাবে গরম হতে দেবো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে বেগুন এর মধ্যে দিয়ে দেবো। একদম লো ফ্লেমে এটাকে ফ্রাই করতে হবে। কিছুক্ষণ পর এগুলোকে আমি উল্টে নেব। দেখো কি সুন্দর একটা কালার চলে এসেছে, আরও একটু গোল্ডেন ব্রাউন কালার হবে। দেখো দু তিন মিনিট পর আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি, দু সাইডটাই দেখেই মনে হচ্ছে না কতটা ক্রিস্পি হয়েছে এটা। তো তোমরা তো সকলেই দেখলে আমি কত সামান্য তেলে আমি পুরো বেগুনটাকে ফ্রাই করলাম। তো তোমরাও কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। তোমরা সকলে ভালো থাকবে। Tata, bye bye.